নবম পে স্কেলের চুড়ান্ত তারিখ ঘোষণা। আগামী এক জানুয়ারি সরাসরি ব্যাংকে ঢুকছে। বেতন বাড়ল দ্বিগুণ। বিস্তারিত ভিডিওতে।
ডেডলাইন প্রকাশ, এক জানুয়ারি কার্যকর নবম পে স্কেল। তিরিশ জন সচিবের নির্দেশে চোদ্দ গ্রেড ও এক is to পাঁচ অনুপাত নির্ধারণ। অর্থ উপদেষ্টা এই বিষয়ে যা বললেন বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অবশেষে আজ ডেডলাইন প্রকাশ করা হয়েছে। এক is to পাঁচ অনুপাতে বেতন বৃদ্ধি করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এছাড়াও তিরিশ জন সচিবের নির্দেশে চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টা আজ প্রত্যক্ষভাবে একটি বৈঠকে অংশগ্রহণ করেন। সেখানে তিরিশ জন সচিবের উপস্থিত ছিলেন। তারা বলেন, যদি গ্রেড সংখ্যা পরিবর্তন করা হয় তাহলে দীর্ঘদিনের যে বৈষম্য ছিল সেটা দূর হবে। একই সঙ্গে পে কমিশনকে বলা হয়, নতুন যে খসড়া প্রস্তুত করা হচ্ছে সেখানে গ্রেড সংখ্যা চোদ্দটি বহাল রাখতে হবে। এছাড়া অনুপাত আকারে বেতন বৃদ্ধির নতুন যৌক্তিকতা তুলে ধরেন তারা। এক is to পাঁচ অনুপাতে বেতন বৃদ্ধি করা হলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সেটা এক নিমেষেই শেষ হবে। সর্বশেষ অষ্টম বেতন স্কেলের পর থেকে আর নতুন কোনো বেতন স্কেল এই দীর্ঘ দশ বছরে কার্যকর হয়নি, যার ফলে বেতনের যে বৈষম্য সেটা প্রকট আকার ধারণ করেছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে এই ধরনের সমস্যাগুলো থেকে দ্রুত একটি সমাধানের পৌঁছানো দরকার। বাংলাদেশের চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবী ও অন্যান্য সেক্টরে সব মিলিয়ে বাইশ লক্ষ চাকরিজীবীদের জন্য একযোগেই এই কাজগুলো বাস্তবায়ন করতে হলে কিছুটা অর্থনৈতিক ঘাটতি লক্ষ্য করা যাবে বলে নিশ্চয়তা দিয়েছে কর্তৃপক্ষ। তবে তারা আশ্বস্ত করেছেন, এই ঘাটতিগুলো বাজেট সংশোধন করার পর পুষিয়ে নেওয়া সম্ভব হবে। যেহেতু সরকারি চাকরিজীবীরা তাদের দাবিগুলো জানিয়ে আসছিলেন দীর্ঘদিন থেকে, তাই আপাতত তাদের এই দাবিগুলো বাস্তবায়ন করাই হচ্ছে অন্যতম লক্ষ্য। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টা চাচ্ছেন সামনে নির্বাচন, তাই নির্বাচনে যাতে কোনো ধরনের সহিংসতা বা কর্মচারীরা আন্দোলনে না নামেন সেই দিকগুলো ভালোভাবে পর্যালোচনা করা, যার ফলে তাদের নতুন গেজেট প্রকাশ সহ বেতন বৃদ্ধির নতুন একটি তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী একত্রিশ ডিসেম্বর প্রধান উপদেষ্টা নিজেই একটি বৈঠকের ডাক দেন। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে একত্রিশ ডিসেম্বর বৈঠক অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা ক্ষীণ, কিন্তু এখন পর্যন্ত ডেট পরিবর্তন করার বিষয়টি নিয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তাই আশা করা যাচ্ছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে সরকারি চাকরিজীবীদের গেজেট পরিবর্তন সহ বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এছাড়াও থাকছে পূর্বের বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন ধরনের ভাতা নতুনভাবে চালু করার পদ্ধতি। বর্তমান সময় কর্মচারীরা সবথেকে কম হারে বেতন ও সুযোগ সুবিধা ভোগ করে থাকেন, তাই তাদের সুযোগ সুবিধাগুলোকে বৃদ্ধি করার জন্য প্রধান উপদেষ্টা নিজেই তৎপরতা চালিয়ে যাচ্ছেন।
কেননা দীর্ঘ দশ বছর থেকে কর্মচারীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু তাদের কোনো সফলতা না আসায় ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। তাই এই সমালোচনা থেকে রেহাই পাওয়ার লক্ষ্যে পে কমিশন নবম পে স্কেল বাস্তবায়নকে খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। আজকের সকালে বৈঠকে তিরিশ সচিব উপস্থিত থেকে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানায়। তারা বলেন, কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে যে ধরনের বৈষম্য এখন পর্যন্ত বিদ্যমান, সেই বৈষম্যগুলো যেভাবেই হোক দূর করতে হবে। কেননা এই বৈষম্যগুলো যদি চলমান থাকে তাহলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান পাওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন যে ডেডলাইন প্রকাশ করা হয়েছে সে অনুযায়ী আগামী এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পাবেন নবম পে স্কেলের সুযোগ সুবিধা। গ্রেড সংখ্যা বর্তমান চোদ্দটি রাখা হয়েছে এবং প্রথম গ্রেডে যারা কর্মকর্তা আছেন তাদের জন্য মূল বেসিক সর্বনিম্ন এক লক্ষ তিরিশ হাজার টাকা ও যারা সর্বশেষ গ্রেডের কর্মচারী থাকবেন তাদের জন্য মূল বেসিক আটাইশ হাজার টাকা পর্যন্ত সীমাবদ্ধ রাখা হয়েছে। যদিও কর্মচারীরা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির দাবি জানিয়েছিলেন, তবে অর্থনৈতিক সংকটের কারণে এই সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা বলেন, আমাদের সকল কার্যক্রম বাস্তবায়ন করতে এখনও বেশ কিছু সময় বাকি রয়েছে। যেহেতু আগামী তিরিশ ডিসেম্বর চূড়ান্তভাবে একটি বৈঠক অনুষ্ঠিত হবে এবং সেই বৈঠকে বেতন বৃদ্ধির নতুন রূপরেখা সম্পর্কে আলোচনা করা হবে, তাই এখন পর্যন্ত বেতন আটাইশ হাজার টাকা পর্যন্ত রাখার নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে নবম জাতীয় পে স্কেলের গ্রেড সংখ্যা নিয়ে নতুন ধরনের চিন্তাভাবনা করছেন কমিশনের সদস্যরা। আগামী বুধবার একত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া সভায় গ্রেড সংখ্যা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা গেছে। গত সোমবার পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে সরকারি চাকরিজীবীদের বিশটি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্য মনে করেন বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন হার বৃদ্ধির সুপারিশ করতে। তবে এখানে ঘোর আপত্তি রয়েছে কমিশনের আরেকটি অংশ। তারা মনে করেন গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে ষোলোটি করা উচিত। তথ্যের সূত্র অনুযায়ী গ্রেড সংখ্যা ষোলোটি করতে অনেক সদস্য একমত হলেও সদস্যদের আরেকটি অংশ চাচ্ছে নবম পে স্কেলে গ্রেড সংখ্যা চোদ্দটি করা হোক। এক্ষেত্রে তাদের যুক্তি, গ্রেড সংখ্যা অধিক হওয়ায় বেতন বৈষম্য বেশি হতে পারে, এজন্য গ্রেড সংখ্যা কমানোর পক্ষে এজন্য গ্রেড সংখ্যা কমানোর পক্ষে তারা। ভিডিওটি শেষ করার পূর্বে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।